Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো সারাদিনটা কী করি টুকিটাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, এখনও ফ্রেশ হয়নি, তো এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর এদিকে দেখো এখনও বিছানা তোলা হয়নি, ভাবছি আজকে সকাল সকাল একটু বাজারে যেতে হবে। মা বললো, ওদিকে মা চা বানাচ্ছে আর আমি ফ্রেশ হয়ে ঝটপট করে বিছানাটা তুলে নিই, কেমন? তো চলো সারাদিন কী করি অবশ্যই শেয়ার করব।
আর এদিকে বিছানাটা ঝটপট করে তুলে নেব, তার কারণ তোমাদেরকে বললাম একটু বাজার যেতে হবে। আর এই শীতকাল মানেই মশারি টাঙাতে হয়, গরমকালে খুব একটা মশারি টাঙাই না, কারণ গরম লাগে, ফ্যানও চলে। আর শীতকালে তো ফ্যান চলে না, ওই জন্য মশারিটা টাঙাতেই হয়। তা ওইদিকে দেখো আইসক্রিম শুয়েছিল এতক্ষণ, তো ওকে সোফায় দিয়ে আমি বিছানাগুলো তুলে নিচ্ছি। আর এদিকে মা বাসি জামা কাপড় ছেড়ে গোপালকে দিয়ে নিচ্ছে। তা মা বললো যে একটু চা খেয়েই বেরিয়ে যাব, কারণ বেশি লেট করব না, এসে তো আবার রান্না করতে হবে, তাই জন্যেই মা এই কথা বললো। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, কেমন? ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়েই দেখলাম মা গোপাল দিয়ে চা করে নিয়েছে। আর চা খেতে খেতেই তাই মা কথা বলছে যে আজকে বাজারে গিয়ে কি আনা যায় বলতো। তা আমি বললাম চলো বাজারে যাওয়া যাক, শীতের সময় তো অনেক রকম সবজি পাওয়া যায়, আর এই সময়টাই না সবজি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আমার তো বিশেষ করে বিট গাজর যে ভাজাটা এখন সারা বছরই অবশ্য পাওয়া যায়, কিন্তু তাও এই মানে নতুন সিজনে যে সেই সবজিগুলো ওঠে সেগুলো বেশ ভালো লাগে খেতে। তাহলে চলো রেডি হয়ে নিই, পরে আসছি।
বাজার যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি ঝটপট করে। দেখতেই পেলে সকালবেলা চা খেলাম, তো মা ওদিকে বাজারে ব্যাগটাগুলো নিয়ে নিচ্ছে আর আমি একদম রেডি। তো চলো বাজারে যাই, কী কী কেনাকাটি করছি না করছি অবশ্যই শেয়ার করব। চলো বেরোনো যাক।
আর আমাদের এখানে এই একটা সুবিধা যে বাড়ির সামনে দাঁড়ালেই সঙ্গে সঙ্গে টুকটুকি পাওয়া যায়, অসুবিধা হয় না। তো আমি আর মা টুকটুকি করে নিয়েছি। আর বাজারটা এখান থেকে প্রায় দূরই আছে। তো দেখো টুকটুকি থেকে নামতেই দেখলাম বেশ ভালো ভালো পেয়ারা রয়েছে। তা মাকে বললাম পেয়ারা নিয়ে নাও, এই সময় একটু পেয়ারা খেতেও ভালো লাগে। আর আজকে যেহেতু সোমবার, আমাদের না এখানে রানাঘাটে সোমবার দিন হাট বসে, বেশ ভালো জিনিসপত্র পাওয়া যায়, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
সোমবার আজকে আমাদের রানাঘাট বাজার সম্পূর্ণ বন্ধ। দেখো
এমনিতে তো সমস্ত দোকানপাটগুলো বন্ধ থাকে, তা ওদিকে একটু ঘুরেই চলে এলাম বাজারে। আর সবার ফার্স্টেই নিয়ে নেবো একটু আলু আর একটু কাঁচা লঙ্কা এখান থেকে। আর তারপরেই ঘুরতে ঘুরতেই মা বলল একটু ফুলকপিটা দেখছে, এই শীতের ফুলকপি সব নানা রকম সবজি নিয়েছে। আর কী কী সবজি নিয়েছি অবশ্যই তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব। তারপরে আবারও চলে এলাম মাছ বাজারে। আজকে না মাছ বাজারে সেরকম ভিড় নেই, সেটাই আর কি দেখছি, খুব কমই ভিড়। সোমবার ছিল তাও কেন এত কম ভিড় কে জানে।
কোনো রকম তো মানে মঙ্গলবার বা শনিবার নেই। তো ওইদিকে মা বাজারে আসবে আর ইলিশ মাছ নেবে না সেটা কখনোই নয়। তো মা আগে ঢুকেই বলছে দেখ কি সুন্দর সুন্দর ইলিশ, তো ইলিশ নিয়েছে আর এদিকে বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো চলো বাড়ি গিয়ে অবশ্যই তোমার সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, বাজার থেকে চলে এসেছি। আর এসেই মা রান্নাঘরে ঢুকে গেছে, তার কারণ সকালবেলা খাবার করবে। কি খাবার করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কি করছে দেখো, এই যে প্রেশার কুকারে মটর সিদ্ধ করে রেখে দিয়ে গেছিলো। আর আমার এই মটর সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। ইলুটাকে দেখেছো? একটু কথা বলে না। ম্যাও বিস্কুট, এই বিস্কুট দেবে না? সাড়া দেবে না তুমি? খাবে খাবে খাবে? একটু বলে দাও, একটু বলে দাও, একটু বলে দাও। ওয়াও, হ্যাঁ খাবে খাবে, ঠিক আছে চলো ওকে খেতে দিয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি, কেমন?
মায়ের কাছ থেকে শুনলাম যে আমার ছোটোবেলার থেকেই নাকি এই অভ্যেসটা যে ঘুগনি মটর বা কাবলি চানা সিদ্ধ করলেই আমি এরকম নাকি এক বাটি নিয়ে বসে পড়ি আর কি। তো চলো মা ওদিকে দেখো রান্নাঘরে রান্না করছে আর আমি এদিকে খাচ্ছিলাম। বাজার থেকে নিয়ে এসেছিলাম খাসির চর্বি, আর সেটা দিয়েই আজকে হবে স্পেশাল ঘুগনি। বহুদিন পর মানে এই ঘুগনিটা খাবো, কারণ এই ঘুগনিটা তো বেশি খাওয়া উচিত নয়, কারণ তেল মশলাও দিতে হয়, খাসির চর্বি বেশি খাওয়া উচিত নয়, ফ্যাট রয়েছে। তা মা ওদিকে ঘুগনিটা তো হয়ে গেছে, আর আমি এদিকে লুচিগুলো সমস্ত টেবিলে নিয়ে গেছিলাম, যখন মা ঘুগনি করছিল তখনই বেলছিলাম, তো বেলে নিয়ে চলে এলাম আর গরম গরম লুচিগুলো বেলে নিচ্ছি। তা বাবা রান্নাঘরে এসে বলছিল যে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে, বাজার থেকে আসতে লেট হয়ে গেছে, প্রায় 10:30 বাজে এখন, তো খিদে তো সবারই পাবে। রাতে যেহেতু আমাদের মোটামুটি 10:30 মধ্যে খাওয়া হয়ে যায়, তো সকালবেলা তো খিদে পাওয়াটা স্বাভাবিক, তাই না? তো চলো সবার খিদে পেয়ে গেছে, ঝটপট করে লুচিগুলো ভেজে নিই, তারপরে অবশ্যই শেয়ার করব। ঘুগনিটাও দারুণ হয়েছিল, খুব সুন্দর। ওদিকে সমস্ত লুচিগুলো রেখে এলাম। মা বলল যে আমি সমস্ত খাবারগুলো বেড়ে দিচ্ছি। তা মাকে বললাম ঠিক আছে চলো, সবজিগুলো নষ্ট হয়ে যাবে, একটা ঝুড়ির মধ্যে নামিয়ে নিই। আর আজকে না ক্যারি প্যাকেটের মধ্যে বলেছিল যে ধনে পাতা দেবে, কিন্তু দেয়নি, একদম ব্যাগের মধ্যে দিয়েছে, তাই ঝটপট করে সমস্ত বার করে নিলাম। আর এখনও সেরকম তো সিজন হয়নি যে ধনে পাতা খুব আহামরি দিয়ে দেবে, মোটামুটি 10 টাকা আনলে চলে যায় আমাদের। দেখো কত রকম সবজি, মানে এই শীতকালে বাজারে গেলে ব্যাগ ভর্তি করে বাজার করতে কী যে ভালো লাগে। আর আমি তো ভীষণ ভালোবাসি বাজার করতে। হ্যাঁ, অনেকে ভাবে যে একটা ইয়ং মেয়ে কেন বাজারে যায়, কিন্তু না, আমার ভীষণ ভালো লাগে, কোনো ব্যাপার নয়। ওদিকে সমস্ত সবজিগুলো বেড়ে নিয়েছি, আর এদিকে মা খাবারটাও বেড়ে দিয়েছে। তো মা তো বললো যে আমি তো বেশি খাবো না, আর মা যেহেতু খাসি মুরগি এই সমস্ত কিছু খায় না, তা মা বললো যে চর্বি বাদ দিয়ে আমি একটু অল্প একটু ঘুগনি খাবো। মা ওই টেস্টটাই ভালো লাগে না মায়ের আর কি। কাকিমা একটু গিয়েছিল ডাক্তারখানায় ওষুধপত্রগুলো আনতে, সেগুলো নিয়ে এলো, তাই সবাই মিলে একসাথে একটু খেয়ে নিচ্ছি সকালের খাওয়াটা। তারপরে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। একটু বসে ফোন ঘাঁটছিলাম, কিছুটা কাজ থাকে ফোনে, তাই না? শুধু ভিডিও করলেই তো হয় না, ভিডিও এডিটও করতে হয়।
সবজিগুলো কেটে দিচ্ছি, আর মা কী কী রান্না করছে অবশ্যই শেয়ার করব।
অনেকক্ষণ পর চলে এলাম, সকালবেলা তো খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, এখন বেলা বাজে 12টা। আর কি করছি এক ঝলক তোমাদেরকে দেখাই। এই যে দেখে হয়তো বুঝতে পারছো, চলো এক ঝলক ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই কি করছি না করছি।
আমি বহুদিন পর কদবেল মাখছি, আর আমার স্কুল জীবনের কথা মনে পড়ে যাচ্ছে। টিফিন হলে পরেই এই কদবেল মাখা, কুল মাখা, কুলের আচার, এই সমস্ত কিছু যেন সেই এখনই মানে ঠিক খেয়েছি কবে, আর এখনই তোমাদেরকে বলতে গিয়ে জিভে জল চলে আসছে, মানে এমনই একটা জিনিস। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, গল্প করছি, স্নানটাও করে নেবো একটু পরে। তোমরা দেখতেই পেলে যে সবাই মিলে কদবেল মাখা খাচ্ছিলাম, গল্প করছিলাম। তারপরে না কিছুক্ষণ বসে আমি স্নান করে নিলাম, কারণ এই শীতের বেলা বেশি লেট করলে পরে না মানে আর ইচ্ছেও করে না আর কি। তো ওই জন্য লেট যখন মা যখন রান্না করছে তো সেই ক্ষেত্রে আমি স্নানটা করে নিলাম। তা মাকে বললাম আমার কিছুটা এডিট বাকি আছে, তুমি রান্না ফান্না করে স্নান করে পুজো দিয়ে নাও, তারপরে একসাথে খেয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, আবারও অনেকক্ষণ পর চলে এলাম। সেই কদবেল মাখা খাচ্ছিলাম সবাই মিলে বসে, তা গল্প টল্প করছিলাম একটুখানি। তারপরে স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে আমি ভিডিও এডিট করছিলাম, একটু টাইম লাগলো। তা মা এদিকে ঝপ করে রান্নাটা করে নিয়েছে। আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, মা বললো আজকে সবজি দিয়ে না ইলিশ মাছ করবে। তো দেখা যাক মা করেছে রান্না, খাবারটা বেড়ে নিয়ে অনেকটা বেলা হয়ে গেছে। মা ওদিকে পুজো কমপ্লিট পায়, মা বললো তুই ভাতটা বাড়তে থাক আমি আসছি, তাই ভাতটা বেড়ে নিলাম। তো চলো একটু বেগুনও ভেজে নেবো ভাবছি। তো সব কিছু খাবার টাবার নিয়ে খাবার টেবিলে দেখা হচ্ছে। তো চলো পরে আসছি, কেমন?
আর তোমাদেরকে বলেছিলাম মা আজকে স্পেশাল কিছু রান্না করছে। এই প্রথমবার সবজি দিয়ে ইলিশ মাছ, পটল, বেগুন, আলু, ছিম, খুব ভালো হয়েছিল খেতে। তার কারণ এটাই বলতে পারছি, আমি তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই ক্ষেত্রেই তোমাদেরকে বলতে পারছি। আর অবশ্যই আমার মায়ের চ্যানেলের নামটা তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা ওই চ্যানেলে গেলে এই রেসিপিটা তোমরা দেখতে পারবে, মার যেহেতু রান্নার চ্যানেল। খাওয়া দাওয়া করি, রেস্ট নিই, পরে বিকালে দেখা হচ্ছে। আবারও চলে এলাম বিকালবেলা সবাই মিলে একসাথে চায়ের আড্ডায়। তো চলো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম। ওইদিকে তো মারা চা খাচ্ছে, চাটা একটু গরম গরমই রয়েছে। তা আমি বললাম কি একটু মানে গরম গরম, যেহেতু ঠান্ডা লেগেছে না, মানে কিছু ভালো লাগছে না মুখে, তা একটুখানি ভাবছি মুড়ি একটু ভেজে নেবো সর্ষের তেল দিয়ে, বেশ ভালো লাগে মুড়ি খেতে। তো চলো ভেজে নিই, ওদিকে চাটাও ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, গরম গরম গলার মধ্যে চাটা দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। কাকিমা বসে আছে, বললাম কাকিমাকে, বললো হ্যাঁ খাবো। তো মুড়িটা ভেজে নিই একটু সর্ষের তেল দিয়ে, কেমন?
হয়তো ভাবতে পারো এই মেয়েটা খালি রান্নাঘরে থাকে, মাটা কী করে? না, এরম কোনো ব্যাপার নয়। আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। মা ভীষণভাবে বারণ করে যে না, একটা সময় গিয়ে মেয়েদের শ্বশুরবাড়িতেই রান্নাঘরে অর্ধেকটা টাইম কেটে যাবে, তোকে এখন এই মুহূর্তে রান্নাঘরে এত করতে হবে না। কিন্তু আমি ভীষণ ভালোবাসি, এই ভালো লাগার জায়গাটাতে কে কী করে বেরোতে পারি তোমরাই বলো। <laughs> যেই জিনিসটা মানুষ ভালোবেসে করে সেটা থেকে মানুষ বেরোতে গেলে অনেক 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 কষ্ট হয়। বেলা যেহেতু অনেকটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছি তো খিদে পেয়ে গেছে, তাই একটু গরম গরম মুড়ি ভেজে নিয়ে এলাম, সেটা দিয়েই আবারও চা খেয়ে নিচ্ছি।
আবারও চলে এলাম অনেকক্ষণ পর, কারণ সন্ধ্যাবেলা মুড়ি খেয়েছি। মাকে বললাম আর একদম আমার খিদে পাচ্ছে না, আর খাবোও না। তা বিছানাটা সঙ্গে সঙ্গে করে নিই। আর কাকিমা বাড়ি চলে গিয়েছে, তা অনেকটা তো রাত হলো প্রায়, এখন যখন বিছানা করছি তখন মনে হয় 10টা তো বেজে গেছে, কারণ কাকিমা 9:30 বাজলেই বাড়ি চলে যায়। ভাই যেহেতু ফোন করে, ভাই বাইরে থাকে, তা এখন 10টাই বাজে, অত মনে নেই আর কি, যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর ভাবছি আজকে মাথায় একটু তেল দেবো বলেই আর লেট করলাম না। এই দুদিন ধরে ভাবছিলাম দেবো দেবো করে আর দেওয়াই হচ্ছিলো না। তা আজকে বললাম না, আজকে দিয়েই ফেলি। কি হয় বলো তো, ওই কুড়েমিতে ধরে দেবো দেবো করে। তো চলো মাথায় তেল লাগাই, ফ্রেশ হই আর ঘুমিয়েও পড়বো। তা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটির পাশে থাকার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।